আব্বা, আব্বা, তোমার মেয়েটা শ্রাবণীকে মেরে বের করে দিয়েছে। আর তোমার মেয়েটাকে কিছু বলোনি?
কি বলবো বল?
তোমাকে কিছু করতে হবে না, আজ আমি ওটাকে বাড়ি থেকে বের করে দেবো।
সস্তা নাকি বাড়ি থেকে বের করে দিবি? এই বাড়ি আমাদের, তোর বউকে যা বলবো তাই শুনতে হবে।
তোরা কে রে তাই তোদের কথা শুনবো? তোদের অধিকার নেই এই বাড়িতে। আবার সব জমি জায়গা বিক্রি করি তুই তিন চারবার বিয়ে দিতে, তাদের সংসার চালিয়ে এখন আবার আমাদের সংসার চালাতে এসছি।
ক্ষমতা আমাদের বিলি কথা বলবি নি, আমরা তিনবার কেন 10 বার বিয়ে করতে পারি, তুই বলার কে?
তোদের ব্যাপারে যখন আমার বলার কোনো অধিকারই নাই, তখন আমি আর এই বাড়িতেই থাকবো না। এই চলো।
হে বাবু, তুই কোথায় যাচ্ছিস? তুই আমাদের একমাত্র ছেলে, ওকে ছেড়ে আমরা থাকতে পারবো না।
হ্যালো, হ্যাঁ, এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এই দেখো, মহারানীর বাপ চলে এসেছে। মেয়েকে জন্ম দেওয়ার বেলায় আছে, শিক্ষা দেওয়ার বেলায় নেই।
কেন বোন, আমার মেয়ে কি করেছে?
কি আবার করবে, বারবার যে কীর্তি করে।
তোমার মেয়ে ওই পাড়া কুদ্দুসের ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই চরিত্রহীন মেয়েকে আমার বাড়িতে রাখবো না। তাই তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
আমি তোর পা ধরছি ভাই, ও আর কখনো এরকম কাজ করবে না।
আব্বা, ওর কেন পা ধরছো? যেহেতু পাগল ছাগল ছেলে, ওর ভাত খেলি বাকি না খেলি বাকি। বৌমা, আমার ছেলে সত্যিই পাগল, তার জন্য তো তোমার মতো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করছে। অন্য ছেলেদের মতো হলে না তোমায় কবে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। আপনার ছেলে ভালো হলে না আমি অন্য ছেলের সাথে পালাতো না। হে বুড়ি, তুই চুপ কর। ভাই, ওর কথা তুমি কিছু মনে করো না।
মনে করবে না মানে? ও দোষ করে ওর কথাই শুনতে হবে নাকি? তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ঠিক আছে যাচ্ছি, আমি এই বাড়িতে থাকতে চাইনি। আব্বা মা চলো।
এই মমিন, জানিস টনি চাচা ছোট মেয়েটা আবার ব্যাক এসছে।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ রে, আমি সত্যি কথাই বলছি। ওই টনি চাচা এসছে, জিজ্ঞেস কর না।
হ্যাঁ বাপ।
চাচার ভাগ্যটাই খারাপ। ভাগ্য খারাপ হবে কেনে? একাতে ভাই তিন চার করে বিয়ে দিছে।
ভাই, আমার মেয়ে সম্বন্ধে আপনারা সবকিছু জানেন তো?
হ্যাঁ ভাই, আমরা জেনে শুনে এসেছি।
আপনারা সবকিছু জানার সত্ত্বেও যে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে চাইছেন, তার জন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
বসো মা বসো। তোমার প্রথম বিয়েটা কোথায় হয়েছিল?
ও জেনে আপনার লাভ কি?
এই বুড়ি চুপ কর। আমি বলছি ভাই, এই হরিণঘাটায়।
দ্বিতীয় বিয়েটা কোথায় হয়েছিল?
কানাইনগর।
আচ্ছা ঠিক আছে মা।
তৃতীয় বিয়েটা কোথায় হয়েছে জিজ্ঞেস করবেন না?
না না, তৃতীয় বিয়েটা আমার পাশের গ্রামে হয়েছিল, ওটা আমার জানা আছে। তোমার যেমন মা তিনটি বিয়ে, আমার ছেলে চারটি বিয়ে, আবার একটা ছেলেও আছে। তোমার কোনো আপত্তি নাই তো মা?
না না ভাই, আমার কোনো আপত্তি নাই। আপনাদের কোনো দাবি দাবা থাকলে বলেন।
তেমন কিছু নাই, একটা বুলেট গাড়ি দিলেই হবে।
বুলেট গাড়ি?
কেন ভাই?